نگاہ مومن سے تو بدل جاتی ہے تقدیر نگاہ مومن سے تو بدل جاتی ہے تقدیر اے بندہ کی قوت نہیں قدرت کا اشارہ اے بندہ کی قوت نہیں قدرت کا اشارہ آئے مرد د تر کے معاشی کی ضرور آئے مرد دکھ تر کے معاشی کی ضرور ایک وقت میں حالک جو مال ہے سارا ایک وقت میں جو اعمال حالات ہے سارا الفت میں برابر کے افا ہو کے جفا ہو الفت میں برابر کے افا ہو کے جفا ہو হর চিজ মজত হ্যাঁ দিলো হর চিজ মে লজ্জত হ্যাঁ নবী নবীসা দেরি না করে ওখান থেকে চলে গেছে কিছুদিন পরে আবার ওই পথে যায় দেখে আজ ওই কবর থেকে মেশকির ঘান জানতে চাইলেন হে দয়ার মালি কয়েকদিন আগে দেখলাম এই কবর জাহান নামের আগুন আজ কেন ঘান আল্লাহ জানায় দিলেন নয় সা এই বান্দা দুনিয়ার থেকে বিদায়ের পর তার বিবির কোলের মধ্যে একটা শিশু বাচ্চা রেখে আসছে ওই মা সন্তানটা উপযুক্ত হওয়ার পরে মাদ্রাসায় দিয়েছে মাদ্রাসায় যাওয়ার পর বাচ্চাটা ওস্তাদের থেকে পড়ে নিল বিসমিল্লাহ রহমান রহিম আমি আল্লাহ পাক সহ্য করতে পারি না ডেকে বললাম রে ফিরিশা এই ছোট বাচ্চাটা বলে আমি নাকি রহমান আমি নাকি রহিম আমার মতো রহমান আর রহিম আর কেউ না তাহলে আমি এত বড় দয়াময় হইয়া কেমন করে কবরে আজাব দে ও ফিরিস্তারা দেখো বাচ্চাটা রাত্রি ওরা কবরে থাকলে জান্নাতের বিছানা বিছায় দাও আল্লাহ পাক রব্বুল আলমিনের অর্ডারে ফিরিস্তারা কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায় দিলেন এর এলাকার যুবকের পর্দার অন্তরালের মা আপনিও সন্তানের মা আপনার মাও তো আপনার মতো মা ছিল ওই মাকে কেন ভুলিয়া গেছে রাতের বেলা আমি ছোটবেলা ছোটবেলায় আমি অসুস্থ বিছানায় শুয়ে আছি চোখে ঘুম নাই রাতের গভীরে তাকায় দেখি আমার ভাই বোনেরা ঘুমায় অথচ আমার মা আমার মাথার কিনারায় বসিয়া বসিয়া আমাকে পাহারা দিতেছে আমি ডাক দিয়া বললাম ওরে মা আমার ভাই বোনেরা ঘুমায় তুমি কেন ঘুমাও না মা ডাক দিয়া সন্তান তুই অসুস্থ আমি মায়ের চোখের ঘুম হারাম হয়ে গেছে আমি বিছানায় শুয়ে চিন্তা করি তুই অসুস্থ অবস্থায় যদি রাতের বেলা আমাকে মা বলিয়া ডাক দেও আর আমি মা যদি তোর ডাকে সাড়া দিতে না পারি তাহলে তোর চাইতে আমি মা বেশি কষ্ট পাবো আমি মা ঘুমাই না পাহারা ওই মায়ের সাথে বেয়াদবি করিস না রে যুব ওই মা বাবার দোয়ানে ও মা বাবার সাথে ভালো আচরণ করো এরে গুলাম আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা মা বাবার সাথে ইহসান করো ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিন মা বাবার দুনোজন বা একজন যদি বৃদ্ধ হয়ে যায় তাদের সাথে এমন কোনো আচরণ করিও না যে আচরণে মা বাবায় কষ্ট পেয়ে উচ্চারণ করবে আর একটা ব্যাখ্যা হলো তুমিও মা বাবার কোন আচরণে কষ্ট পেয়ে বলিও না কারণ তোমার শব্দ বলাটাও মা বাবার কষ্টের কারণ ফালা মাথা ঝাঁকি দিয়া মা বাবার সাথে কথা বলো না বাকুল্লাহু মা কৌলান আই কৌলানলাই নাম সাহলা মা বাবার সাথে ভালো আচরণ করো খারাপ নয় নরম ভাষা বলে কেমন বলে যেই মা যেই ভাষা সহজে বুঝে ওই ভাষায় কথা ক তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে লেখাপড়া করে তুমি এখন শিক্ষিত সন্তান গ্রামের মা লেখাপড়া করে নাই তুমি শিক্ষার গরমে গিয়া মায়ের সাথে শুদ্ধ ভাষায় কথা বলিও না একটা বেআপি ভালো আচরণের ব্যাখ্যা হলো মা বাবা যেই ভাষাটা সহজে বুঝে ওই ভাষায় কথা বলার নাম আদব কৌলান কারিমা আই কৌলান লাইনান শাহ্লা এরপরে আল্লাহ বলেন বলেন জানা হাজুল্লি মিনার রহমা রহমা বিছাইয়া দাও তোমার বিনয়ের ডানা মা বাবার জন্য জন্য ডানা মানে কি ডানা তো হয় পাখির মানুষের তো কোনো ডানা নাই তাহলে আল্লাহ কেন ডানার কথা বলেছে তুলনা দিলেন আবার আরবের মানুষেরা ভালো মন্দের পার্থক্য করত পাখি উড়াইয়া পাখি উড়াইয়া দিত ডানে গেলে মনে করতো কল্যাণ বামে গেলে মনে করতো অকল্যাণ এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাখির ডানার সাথে তুলনা দিলেন এরপরে আল্লাহ বলেন আবার আল্লাহ বলেন এবার আবার আল্লাহ বলেন মিনার রহমা অনুগ্রহের সাথে কারণ সমাজের বিচারকদের চাপে পড়ে সন্তানরা অনেক সময় অনেক সময় বিচারকদের চাপে পড়ে সন্তান মা বাবাকে টাকা পয়সা দেয় ঠেকাই পড়ে আল্লাহ বলেন হবে না এজন্য আল্লাহ লাগাইলেন মিনার রহমা অন্তর থেকে বিনয়ের সাথে মা বাবার সামনে নত হয়ে যায় দিলের মধ্যে তুমি দুশ্মনী রেখে উপরে উপরে ভালোবাসবা তা হবে না এজন্য আল্লাহ লাগাইলেন মিনার রহমা এরপরে যার মা নাই যার বাবা না এই ময়দানে অনেকে আছেন যার মা নাই যার বাবা নাই মোনাজাতের পরে সবাই বাড়ি চলে যাবেন একদল দরওয়াজার সামনে দাঁড়ানো মাত্র মা ভেতর থেকে আওয়াজ দিবে ডাক দিয়ে বলবে বাবা আয় আমি মা কোনো ঘুমাই নাই তাড়াতাড়ি ভেতরে আয় আরেক দল আল্লাহর বান্দা দরওয়াজার সামনে দাঁড়াইয়া দরজা ধাক্কা দিবে দরজা বন্ধ ভিতর ঘুমায় মা থাকলে তো সন্তানকে বাহির রাইখা কখনো ঘুমাইতেন না মুসলমানিমানদারের যুবক আল্লাহর গুলাম ওই মাজার দুনিয়ায় নাই অন্তর থেকে মোহাব্বতের সাথে মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ যে দোয়া শিখাইলেন ওটা তো করবাই রহমা কবরস্থানে না গেলেও ঘরের মধ্যে বৈশাখ পবিত্র হইয়া সুরায় ফা সুরাই খ্লাস জুলছড়ি বেস থেকে পার পরে মা বাবার জন্য দোয়া করো ঈদের দিন সবাই নামাজ পড়ে বাড়ি বাড়ি যায় আনন্দ হঠাৎ করে দেখি একটা যুবক কবরস্থানে দাঁড়ায়া হাউ হাউমাউ করে কান্না করে ডাক দিয়া বললাম ও যুবক ভাই আজকে তো ঈদের দিন তুমি কেন কান্না করো বলো যুবক চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া বলে হুজু গত বছর আমি যখন এই সময় আসছিলাম আমার মায়ের নিয়া বাবার দুয়ানিয়া একসাথে আসছিলাম আজ আমি যখন ঈদগাহে যাই তাকায় দেখি আমার মায়ের বিছানাটা খালি আমার মা না আমার বাবার বিছানাটাও পড়ে আছে আমার বাবাও নাই আজকে আমার মা বাবায় থাকলে আমি আনন্দের ঈদ করতাম মা বাবাকে কাছে পায় কত আদর করে কত করে আমার কপাল বড় খারাপ আমি মা বাবাকে হারাইয়া তিম হয়েয়া গেলাম ওই মা বাবার জন্য চোখের পানি সেরে দোয়া করি এর যুবকাল